স্বাগত বন্ধুরা, খেলার বিন্দুর আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের ফুটবলের এক উজ্জ্বল নক্ষত্রকে নিয়ে, যিনি শুধু একজন ফুটবলার নন, তিনি বাংলাদেশের ফুটবলের এক প্রতিচ্ছবি, এক অনুপ্রেরণার নাম, আমাদের সবার প্রিয় জামাল ভূঁইয়া। কিভাবে ডেনমার্কের সবুজ মাঠ থেকে শুরু করে বাংলাদেশ লাল সবুজের জার্সি তার দ্বিতীয় ত্বক হয়ে উঠল, কিভাবে শত বাধা পেরিয়ে তিনি আজ আমাদের ফুটবলের ক্যাপ্টেন, সেই অজানা গল্পগুলো নিয়ে আজকের এই বিশেষ পর্ব। চলুন শুরু করা যাক। তো এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং একটি লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক। জামাল ভূঁইয়া জন্ম ডেনমার্কের এক সাধারণ বাঙালি পরিবারে। হয়তো অনেকেই জানেন না, তার শৈশব কেটেছে একেবারেই অন্যরকম পরিবেশে, যেখানে ফুটবল ছিল প্রতিদিনের সঙ্গী। ইউরোপের উন্নত ফুটবল কাঠামোয় তিনি ছোটবেলা থেকেই পেয়েছেন ফুটবলের হাতে খড়ি। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি অগাধ ভালোবাসা তাকে টেনে এনেছিল মাঠের সবুজ গালিচায়। ডেনমার্কের বিভিন্ন যুব দল এবং ক্লাবে খেলার সুযোগ পান তিনি। সেখান থেকেই তার ভিতরের ফুটবল সত্তাটা ধীরে ধীরে বিকশিত হতে শুরু করে। কিন্তু তার মনে সবসময় একটি প্রশ্ন ছিল, আমার আসল পরিচয় কি? আমি কি শুধু একজন ড্যানিশ ফুটবলার, নাকি আমার পরিচয় লুকিয়ে আছে বাংলাদেশের মাটিতে? ফুটবল বিশ্বে যখন তার কদম পড়েছিল, তখন হঠাৎই দেশের জন্য এক তীব্র টান অনুভব করলেন জামাল। ডেনমার্কের আরামদায়ক জীবন ছেড়ে, পরিচিত পরিবেশ ছেড়ে তিনি সিদ্ধান্ত নিলেন নিজের শিকড়ের টানে বাংলাদেশে ফিরে আসা। এটা ছিল শুধু একটা সিদ্ধান্ত নয়, এটা ছিল এক গভীর আবেগ, দেশের প্রতি ভালোবাসার এক চূড়ান্ত বহিঃপ্রকাশ। অনেকেই হয়তো অবাক হয়েছিলেন তার এই সিদ্ধান্তে, কেন একজন প্রতিষ্ঠিত ফুটবলার ডেনমার্কের সুযোগ সুবিধা ছেড়ে বাংলাদেশে আসবেন? কিন্তু জামাল জানতেন তার রক্তে মিশে আছে বাংলাদেশের মাটি, তার আত্মায় লুকিয়ে আছে এই দেশের মানুষের ভালোবাসা। আর তাই 2010 সালে তিনি পা রাখলেন বাংলাদেশের মাটিতে, জন্ম নিলেন নতুন এক অধ্যায়ের। বাংলাদেশে এসেও জামালের পথ এত সহজ ছিল না। নতুন পরিবেশ, নতুন সংস্কৃতি, নতুন লিগ, সবকিছুর সাথে মানিয়ে নেওয়াটা ছিল এক বড় চ্যালেঞ্জ। প্রাথমিকভাবে তিনি শেখ জামাল ক্রীড়াচক্রে যোগ দেন। এরপর ঢাকা আবাহনীতে ধীরে ধীরে তিনি নিজের জাত চেনাতে শুরু করেন। মাঝমাঠের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে তিনি হয়ে উঠলেন দলের প্রাণ ভোমরা। তার পরিশ্রম, একাগ্রতা এবং খেলার প্রতি নিষ্ঠা তাকে দ্রুতই জাতীয় দলের দরজায় পৌঁছে দেয়। 2023 সালে নেপালের বিপক্ষে তার অভিষেক হয় জাতীয় দলে। এরপর থেকে তিনি বাংলাদেশের মাঝমাঠের অবিচ্ছেদ্য অংশ। অধিনায়ক হিসেবেও তিনি দলকে নেতৃত্ব দিয়েছেন অসংখ্য ম্যাচে। তার নির্ভীক নেতৃত্ব, আগ্রাসী মনোভাব এবং খেলার প্রতি দৃঢ়তা তাকে বাংলাদেশের ফুটবলের এক আইকনে পরিণত করেছে। কষ্টের মুহূর্ত, ইনজুরি ও সমালোচনার ঝড়। একজন খেলোয়াড়ের জীবনে যেমন সাফল্যের মুহূর্ত আসে, তেমনই আসে হতাশা ও কষ্টের দিন। জামাল ভূঁইয়ার জীবনেও এর ব্যতিক্রম হয়নি। ইনজুরি বরাবর তার পথে কাঁটা বিছিয়েছে। গুরুত্বপূর্ণ ম্যাচে ইনজুরির কারণে ছিটকে যাওয়া, মাঠের বাইরে বসে দলের খেলা দেখা, এই কষ্টগুলো একজন খেলোয়াড়কে সবচেয়ে বেশি পোড়ায়। শুধু ইনজুরি নয়, সমালোচনার শিকারও হয়েছেন তিনি। যখন দল খারাপ খেলছে তখন আঙ্গুল উঠেছে তার দিকেও। কিন্তু জামাল কখনো পিছপা হননি। প্রতিটি বাধা, প্রতিটি সমালোচনাকে তিনি আরো শক্তিশালী হয়ে ওঠার জ্বালানি হিসেবে ব্যবহার করেছেন। তার মুখ দেখেই বোঝা যায় খেলার প্রতি তার আত্মত্যাগ কতটা। ভবিষ্যৎ ভাবনা, জামাল ভূঁইয়ার স্বপ্ন। বর্তমান সময়ে জামাল ভূঁইয়া বাংলাদেশ ফুটবলের অন্যতম পরিচিত মুখ, কিন্তু তার ভবিষ্যৎ ভাবনা কি? নিঃসন্দেহে তিনি দেশের ফুটবলকে আরো উঁচুতে দেখতে চান। শুধু খেলোয়াড় হিসাবে নয়, একজন মেন্টার হিসাবেও, একজন অনুপ্রেরণা হিসাবেও তিনি তরুণদের পাশে থাকতে চান। তার স্বপ্ন বাংলাদেশ ফুটবলকে আন্তর্জাতিক অঙ্গনে আরো শক্তিশালী করে তোলা, নতুন প্রজন্মকে সঠিক পথে চালিত করা, তাদের মধ্যে ফুটবলের প্রতি ভালোবাসা তৈরি করা, এটাই তার লক্ষ্য। আমরা দেখতে চাই বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ তার হাত ধরেই আরো উজ্জ্বল হোক। জামাল ভূঁইয়া শুধু একজন ফুটবলার নন, তিনি বাংলাদেশ ফুটবলের এক জীবন্ত কিংবদন্তি। তার জীবন আমাদের শেখায় কিভাবে স্বপ্ন দেখতে হয়, কিভাবে স্বপ্ন পূরণের জন্য সংগ্রাম করতে হয়, আর কিভাবে দেশের জন্য নিঃস্বার্থভাবে সবকিছু উজাড় করে দিতে হয়। তার গল্প আমাদের দেখায় কিভাবে একজন মানুষ নিজের জন্মভূমি থেকে হাজার হাজার মাইল দূরে থেকেও দেশের প্রতি ভালোবাসা ধরে রাখতে পারে। জামাল ভূঁইয়া, আপনি শুধু মাঠের ক্যাপ্টেন নন, আপনি আমাদের হৃদয়ের ক্যাপ্টেন। আপনার প্রতি রইল অসংখ্য শুভকামনা। আশা করি আপনার হাত ধরেই Bangladesh football নতুন উচ্চতায় পৌঁছাবে। তো বন্ধুরা, জামাল ভূঁইয়াকে নিয়ে আজকের এই বিশেষ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং খেলার বিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খেলার বিন্দুর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।